বিহারের গ্যাংস্টার সুবোধ সিং, এই সুবোধ সিংয়ের নাম করে আজকে হুমকি ফোন আসে আইনজীবী সঞ্জয় বসুর কাছে এবং অন্ধকারে এখনো পর্যন্ত হেয়ার স্ট্রিট থানার পুলিশ। এইরকমভাবে যে জেলবন্দি তার নাম করে, এরকম গ্যাংস্টারের নাম করে যে হুমকি ফোন আসছে, বিশেষ করে আইনজীবীদেরকে টার্গেট করা হচ্ছে মামলা সরিয়ে নিতে, কি বলবেন এই?
আরে হেয়ার স্ট্রিট থানা হচ্ছে, মানে আমি বলবো পরিষ্কার কথা, হেয়ার স্ট্রিট থানা এটা কি থানাটা তুলে দেওয়া উচিত। 9ই জুলাই, আজকে হলো 30শে জুলাই, 9ই জুলাই হাইকোর্ট বারান্দায় হিঙ্গলগঞ্জ অঞ্চলের উপপ্রধান এবং প্রধানের স্বামী আমাকে, দিলীপদা বলে আরেকজন অ্যাডভোকেটকে প্রকাশ্যে হুমকি দেয়, এলাকায় এলে দেখে নেবে। তারপরে নিচে নামার পর দিলীপদার মা, এই দিলীপদার বাবা এবং দিলীপদার ওয়াইফ, যেখানে ওই কিরণ শঙ্কর রায় রোডে, তারা তাকে প্রকাশ্যে হুমকি দেয় এবং বলে যে মামলা তুলে নিতে বল, নাহলে তোকে কেটে ওই চরে ভাসিয়ে দেবো। আমাকে মামলা ছেড়ে দিতে বলে সাইড দিয়ে বেরিয়ে যায়। আমি যখন চিৎকার চেঁচামেচি করি বেরিয়ে যাই। 9ই জুলাই থেকে আজকে 30শে জুলাই হয়ে গেছে 21 দিন। হেয়ার স্ট্রিট থানা না করেছে কোনো এফআইআর, না করেছে কোনো এনকোয়ারি, না করেছে কিছু। আপনি তো সঞ্জয় বসুর কথাটা বললেন, একজন সিনিয়র লয়ার, সে অভিযোগ করেছে বলে আপনাদের কাছে খবরটা এসেছে, আমার খবরটা হয়তো অতটা দূরে পৌঁছায়নি। 21 দিনে হেয়ার স্ট্রিট থানা, আমরাও তো আইনজীবী, আমাদেরও তো লাইফ রিস্ক আছে। তৃণমূলের উপপ্রধান এবং প্রধানের স্বামী এসে হুমকি দিচ্ছে, যারা সেখানে আর্মস নিয়ে ঘুরে বেড়ায় হিঙ্গলগঞ্জ অঞ্চলে, তারা পুরো নিয়ন্ত্রণ করে এলাকা এবং প্রতি মুহূর্তে তাদের পকেটে হাত দিলে 2টো থেকে 3টে আর্মস পাওয়া যায় এবং তারা অনেকগুলো মার্ডার কেসের আসামি, পুলিশের সঙ্গে সেটিং করে চলে। হেয়ার স্ট্রিট থানা কি ঘুমাচ্ছে? সেখান থেকে আসামিগুলোকে তুলে আনতে পারছে না। এত বড় এফআইআর হয়েছে, এফআইআরও পর্যন্ত ঠিক মতন করেনি, আমাদেরকে কোনো ইনফর্মই করেনি। What is this? আমরা মামলা করতে বাধ্য হবো, আমরা মামলা ফাইল করছি, হয়তো সামনে সোমবারই আমরা মামলা ফাইল করব। তো এই তো অবস্থা হেয়ার স্ট্রিট থানাকে নিয়ে। এর থেকে বেশি কিছু আমার বলার নেই, কারণ হেয়ার স্ট্রিট থানার যে কত ক্ষমতা সেটা আমার দেখা হয়ে গেছে, আমার ঘটনা দিয়ে আমার বোঝা হয়ে গেছে। আর সঞ্জয় বসু একটা অত বড় সিনিয়র লয়ার, অন্তত তার জন্য হেয়ার স্ট্রিট থানা কিছু করুক, এইটুকু আমি বলবো। আর এইসব গ্যাংস্টার ফ্যাংস্টার এরা হুমকি দিচ্ছে, মানে দেখুন একটা সত্যি কথা বলতে কি, পশ্চিমবঙ্গ একটা সেফ করিডোর বলে এরা হুমকি দিতে পারছে। এরা পশ্চিমবঙ্গ, কারণ এরা জানেন বিহারে কি হয়েছে জানেন? আমি আপনাকে বলছি, আপনি জানেন না। আমি পাটনাতে কয়েকটা কেসের জন্য আমি গেছিলাম, সেখানকার সিনিয়র পুলিশ অফিসার, আমি নামটা বলছি না, খাগল বলে একটা থানা রয়েছে, সেটা পাটনার মানে হচ্ছে একটু ভিলেজের দিকে, সেখানকার আইসি, খাগল থানার আইসি আমাকে বলেছিলেন যে নীতিশ কুমার এই মুখ্যমন্ত্রী হওয়ার পর, আমি নামটা বলেই বলছি কারণ আমি তো কোনো রাজনীতি করি না, সেই জন্যই বলছি, নীতিশ কুমার মুখ্যমন্ত্রী হওয়ার পরে একটা এসটিএফ টিম গঠন করেছিল। সেই টিমকে তিনি নির্দেশ দিয়েছিলেন যে একদম যাদের নামে 700 800 হাজার কেস আছে, সোজা গিয়ে ঘিরে ধরে একদম গুলি চালিয়ে মেরে দাও। এই করে বিহারের যাদের এক একজনের নামে 1000 1500 800 700 কেস ছিল, তাদেরকে নিকেশ করে দেওয়া হয়েছে। আর এই সুবোধ সিং ফিং এগুলো অনেক বাচ্চা, ওদের নামে 50-60খানা কেস আছে, ওরা জেল ফেলে বন্দি আছে। পাপ্পু যাদব শুধু লালু প্রসাদের একটা মানে একটা রিলেশন আছে বলে জেলে বন্দি আছে, নাহলে ও নিকেশ হয়ে যেত। সেই দেওয়ার ক্ষমতা, এবং তিনি বলেছেন যে আমার কোনো নির্দেশ নেওয়ার দরকার নেই, অন্যায় করেছে মানে শেষ করে দাও। আমাদের এখানে এত বড় বুকের পাটা আমাদের মুখ্যমন্ত্রী নেই পুলিশ মন্ত্রী হয়েও, কারণ গুন্ডাদের না পুষলে তিনি তার দলকে চালনা করতে পারবেন না। এইটাই আমি বলবো, সুবোধ সিং ওই জন্য বিহারে বসে হুমকিটা দিতে পারছে। সঞ্জয় বসু তিনি আমার সিনিয়র বড় লয়ার, মানে আমরা তাকে শ্রদ্ধা করি, একজন সিনিয়র অ্যাডভোকেট। আমি বলবো স্যার আপনি কেন থানাকে শুধু শুধু দোষারোপ করছেন? আমি আপনাকে এইটুকুই বলবো, আপনি স্যার পুরো ঘটনাটা থানাকে লিখিতভাবে জানিয়ে, এখন নতুন যে আইন এসেছে বিএনএসএসে, সেইভাবে জানিয়ে আপনি একটা রিট মামলা ফাইল করে দিন এবং নিজের প্রোটেকশানের জন্য আপনি কোর্ট থেকে অর্ডারটা করিয়ে নিন। আমার মনে হয় আপনি পাবেন, এবং আপনি যদি পান ওইটা দেখে আমরাও বুকে বল পাবো, আমাদের মামলাটাও ভালো অর্ডার পাবো।
আচ্ছা, আরেকটা বিষয় দেখা যাচ্ছে দাদা, ফের রাজ্য জুড়ে আজকে রেশন বন্টন দুর্নীতিতে ইডির ম্যারাথন অভিযান রাজারহাট, বসিরহাটের, আর সেখানেও দেখা যাচ্ছে প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় ঘনিষ্ঠ আব্দুল বারিক বিশ্বাসের বাড়িতেও ইডির আধিকারিকদের ম্যারাথন তল্লাশি অভিযান। একই সঙ্গে দেগঙ্গা রাইস মিলেও ইডি আধিকারিকেরা পৌঁছেছে। কি বলবেন, রেশন দুর্নীতিতে একের পর এক নাম সামনে আসছে, কিন্তু মেন মাথা তো গ্রেপ্তার হচ্ছে না।
আরে মেন মাথা তো মানে মন্ত্রী গ্রেপ্তার হয়েছে, আর মেন মাথা কাকে বলতে চাইছেন? মানে প্রাক্তন যে রেশন মন্ত্রী এই ছিল আর কি, খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, তিনি গ্রেপ্তার হয়ে ভেতরে আছেন। আর ওর উপরে যে মেন মাথা আছে সে গ্রেপ্তার হবে না, আর তার উপরে আরও কিছু সাবসিস্টিং মাথা আছে সেগুলো গ্রেপ্তার হবে না। দেখুন, আমার সেই একই কথা বারবার বলতে ভালো লাগে না, মিডিয়া কেন যে এটাকে নিয়ে এত হাইপ করে? আরে দপ্তরগুলো কার? আমি শুধু এইটাই বলতে চাই ভাই, দপ্তরগুলো কার? বৈদেশিক দপ্তরে দুর্নীতি, গরু চুরি দুর্নীতি, কয়লা চুরি দুর্নীতি, রেশন দুর্নীতি, আরে দপ্তরগুলো তো কেন্দ্রীয় সরকারের, সেখানে একটা লোকও জড়িত নয়, সব রাজ্য সরকারের লোক জড়িত। এই জিনিসটাই তো হচ্ছে সব থেকে বড় আইরনি অফ the ফেট, এই জিনিসটাই তো হচ্ছে সব থেকে বড় গোড়ায় গলদ। আপনি হ্যাঁ ঠিক আছে, এখানকার মন্ত্রী জড়িত, কেন্দ্রের এমএলএও জড়িত, আরে টাকাটা যে তুলেছে টাকার ভাগ তো ও নিয়েছে। আপনি সিবিআই আধিকারিকদের জিজ্ঞেস করুন না, তাদের কাছে খবর নেই? আপনাকে বলবে না তাদের কাছে খবর নেই? একটা মামলা করলে তাদের আধিকারিকরা জিজ্ঞেস করে কোন বিজেপির নেতা মামলা করতে বলেছে। একটা বড় মামলা আমি করেছিলাম একজন মানে গ্যাংস্টারের বিরুদ্ধে, বলছে যে কোনো এ তো স্টেট কা হ্যায়, কৌন সা বিজেপি নেতা আপকো বলা। এদের কোনো ক্যারেক্টার নেই। শুনে নিন, আমি আপনাকে এইটুকুই বলছি, পুরো ঘটনাটা থানাকে লিখিতভাবে জানিয়ে, এখন নতুন যে আইন এসেছে বিএনএসএসে, সেইভাবে জানিয়ে আপনি একটা রিট মামলা ফাইল করে দিন এবং নিজের প্রোটেকশানের জন্য আপনি কোর্ট থেকে অর্ডারটা করিয়ে নিন। আমার মনে হয় আপনি পাবেন, এবং আপনি যদি পান ওইটা দেখে আমরাও বুকে বল পাবো, আমাদের মামলাটাও ভালো অর্ডার পাবো।
আচ্ছা, আরেকটা বিষয় দেখা যাচ্ছে দাদা, ফের রাজ্য জুড়ে আজকে রেশন বন্টন দুর্নীতিতে ইডির ম্যারাথন অভিযান রাজারহাট, বসিরহাটের, আর সেখানেও দেখা যাচ্ছে প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় ঘনিষ্ঠ আব্দুল বারিক বিশ্বাসের বাড়িতেও ইডির আধিকারিকদের ম্যারাথন তল্লাশি অভিযান। একই সঙ্গে দেগঙ্গা রাইস মিলেও ইডি আধিকারিকেরা পৌঁছেছে। কি বলবেন, রেশন দুর্নীতিতে একের পর এক নাম সামনে আসছে, কিন্তু মেন মাথা তো গ্রেপ্তার হচ্ছে না।
আরে মেন মাথা তো মানে মন্ত্রী গ্রেপ্তার হয়েছে, আর মেন মাথা কাকে বলতে চাইছেন? মানে প্রাক্তন যে রেশন মন্ত্রী এই ছিল আর কি, খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, তিনি গ্রেপ্তার হয়ে ভেতরে আছেন। আর ওর উপরে যে মেন মাথা আছে সে গ্রেপ্তার হবে না, আর তার উপরে আরও কিছু সাবসিস্টিং মাথা আছে সেগুলো গ্রেপ্তার হবে না। দেখুন, আমার সেই একই কথা বারবার বলতে ভালো লাগে না, মিডিয়া কেন যে এটাকে নিয়ে এত হাইপ করে? আরে দপ্তরগুলো কার? আমি শুধু এইটাই বলতে চাই ভাই, দপ্তরগুলো কার? বৈদেশিক দপ্তরে দুর্নীতি, গরু চুরি দুর্নীতি, কয়লা চুরি দুর্নীতি, রেশন দুর্নীতি, আরে দপ্তরগুলো তো কেন্দ্রীয় সরকারের, সেখানে একটা লোকও জড়িত নয়, সব রাজ্য সরকারের লোক জড়িত। এই জিনিসটাই তো হচ্ছে সব থেকে বড় আইরনি অফ the ফেট, এই জিনিসটাই তো হচ্ছে সব থেকে বড় গোড়ায় গলদ। আপনি হ্যাঁ ঠিক আছে, এখানকার মন্ত্রী জড়িত, কেন্দ্রের এমএলএও জড়িত, আরে টাকাটা যে তুলেছে টাকার ভাগ তো ও নিয়েছে। আপনি সিবিআই আধিকারিকদের জিজ্ঞেস করুন না, তাদের কাছে খবর নেই? আপনাকে বলবে না তাদের কাছে খবর নেই? একটা মামলা করলে তাদের আধিকারিকরা জিজ্ঞেস করে কোন বিজেপির নেতা মামলা করতে বলেছে। একটা বড় মামলা আমি করেছিলাম একজন মানে গ্যাংস্টারের বিরুদ্ধে, বলছে যে কোনো এ তো স্টেট কা হ্যাঁ, কৌন সা বিজেপি নেতা আপকো বলা। এদের কোনো ক্যারেক্টার নেই। শুনে নিন, আমি আপনাকে এইটুকুই বলছি, রাজ্যে তো সব দুর্নীতি রয়েছে, কিন্তু এত দুর্নীতি সত্ত্বেও, এত কিছু সত্ত্বেও, এত ইডি, এত সিবিআই, এত কিছু করছেন আপনারা, আমি মানছি আপনারা দুর্নীতি মুক্ত করার চেষ্টা করছেন, ভোটটা আপনারা কেন পাচ্ছেন না? সব জায়গায় রিগিং করে ভোট জেতা যায় না, মানুষ আপনাদের ভোট দিচ্ছে না। ইডি সিবিআইয়ের নাটকবাজিটা বেশি হয়ে যাচ্ছে, যেটা জেনুইন তার বাইরে গিয়েও আপনারা অতিরিক্ত বেশি নাটকবাজি করে ফেলছেন। এই জিনিসে কিন্তু সায় দিচ্ছে না কেউ। আর আরেকটা কথা বলি, আজকে আমার বলতে খুব খারাপ লাগছে যে এই ইডি বা এই সিবিআই, ঠিক আছে, তাদেরকে তো, তাদের কাছে কোনটা গুরুত্বপূর্ণ, রাজ্য সরকারের মাথাগুলোকে ধরা না কোর্টের অর্ডারে কোনো কাজ করা? আমি জানি যে সিবিআই বা ইডি কোর্ট অর্ডারে কাজ করে, তাহলে আমি যদি বলি চিটফান্ড থেকে শুরু করে নারদা সারদা মামলা 2010, 11, 2009 এবং 2015 নারদা মামলা সিবিআই অর্ডার হয়ে আছে। এই ক্যালকাটা হাইকোর্ট থেকে মামলার সঙ্গে আমি যুক্ত আছি অ্যাডভোকেট হিসাবে। কই সেখানে তো সিবিআই কোনো কিছুই করেনি, কি এমন করেছে? এবং সেই নারদা মামলার অন্যতম কিংপিন আজকের বিরোধী দলনেতা, তাকে তো সিবিআই ধরছে না, যেহেতু সে আছে বলে সেই মামলাটা ফাঁক দিয়ে যাচ্ছে। এই ধরনের ভিন্ডিকটিজম যদি থাকে, এবং আমি বলতে একটা কথা বাধ্য হচ্ছি, এ কথাটা আমার বলা উচিত নয়, তাও আমি আপনার সামনে বলতে বাধ্য হচ্ছি, রাজনীতি দ্বারা যদি জুডিশিয়ারিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করা হয়, তার থেকে বেশি খারাপ দিন রাজ্য সরকার বা কেন্দ্রীয়, মানে সেই দেশ, প্রধানমন্ত্রী তো দেশকে অনেক উঁচুতে নিয়ে যাচ্ছেন। আমার মাঝে মাঝে অবাক লাগে, প্রধানমন্ত্রী বলছেন যে ভারত 5টা দেশের মধ্যে পৌঁছে গেছে, তিনি বিভিন্ন বিদেশ সফর করেছেন, এই করেছেন সেই করেছেন। আচ্ছা, 10 বছরে তিনি সাধারণ মানুষের জন্য কি করেছেন? ভারতবর্ষের এখনও 90% এই মানে 60% লোক দুবেলা খেতে পায় না। সাধারণ মানুষের জন্য কি কর্মসংস্থান হয়েছে তার এই 10 বছর বা 10.5 বছরের ইয়েতে? শুনুন, গিমিক দিয়ে কোনো কিছু হয় না। আমাদের দেশে কোর্টের রায় নিরপেক্ষভাবে মানে অ্যাপ্লিকেবল হওয়া উচিত, না হলে এই যে আপনি যেটা বলছেন, আরও ইডির আমরা দেখতে পাবো, আরও সিবিআই আমরা দেখতে পাবো, কিন্তু আলটিমেটলি এত কিছু হবে, এত কিছু হয়ে যাবে, সব কিছু হয়ে যাবে, দুর্নীতিবাজরা ভেতরে থাকবে, মানছি, সব মানছি, সব মানলাম, কিন্তু এত কিছু হওয়ার পরও আমার মনে প্রশ্ন জাগে যে কেউ কেউ দেখা গেল যে মানে তাদের তো খাবারও জুটতো না, কেন্দ্রীয় সরকারের আছে কিছু লোকজন, তাদের তো খাবারও জুটতো না, এখন বিজেপির নেতা হয়ে তাদের তো মনে হয় হাজার হাজার কোটি টাকা, সেইটা একবার ইডি নেড়ে ঘেটে দেখুক টাকাগুলো কোথা থেকে এলো। তাহলে মানুষ তো ভোট বাক্সে তো উল্টো দিকে ভোট দিয়ে দেবে, এত ইডি সিবিআই করেও মনে হয় শেষ রক্ষাটা করা যাবে না।
আচ্ছা, আরেকটা বিষয় দেখা যাচ্ছে যে আজকে সুপ্রিম কোর্টে সিবিআই এর গরু পাচার মামলায় জামিন বীরভূমের বেতাজ বাদশা অনুব্রত মণ্ডলের। তবে সিবিআই এর মামলাতে রেহাই মিললেও এখনো জেলবন্দি বীরভূমের ত্রাস অনুব্রত মণ্ডল, আরো একাধিক মামলাতে।
হ্যাঁ, সে একাধিক মামলা রয়েছে। দেখুন, একটা এটা এটা একটা সম্পূর্ণ আইনের একটা বিষয়। আর যে কোনো মামলায় যেগুলো হচ্ছে যে আপনার মানে ডিস্ট্রিক্ট জাজ বা এডিজে ট্রায়াবল যে মামলাগুলো হয়, বা এই ক্ষেত্রে সিবিআই স্পেশাল কোর্ট ট্রায়াবল যে মামলা, যে কোনো ট্রায়াবল মামলায় নিয়ম হচ্ছে যে আফটার গেটিং মানে আফটার সাবমিটিং the chargesheet সেই মামলাটা সেশন ট্রায়ালে চলে যায়, মানে চার্জ ফ্রেম হয়, চার্জ ফ্রেম হওয়ার পরে সেটা সেশন কেস হিসাবে ধরা হয়, সেশন ট্রায়ালে চলে যায়। তা সেশন ট্রায়াল হচ্ছে যে সাক্ষীদেরকে আনতে হয়, আরও বিভিন্ন রকম যারা রিলেটেড তাদেরকে আনতে হয়, পুলিশের সাক্ষী থাকে, ডাক্তার যারা থাকেন তাদের সাক্ষী থাকে, অন্যান্য সাক্ষীরা থাকে। এক একটা দেখা যায় আমাদের দেশের যা পরিস্থিতি অনুযায়ী এক একটা ট্রায়াল মামলা শেষ হতে 10 থেকে 15 বছর পর্যন্তও সময় লেগে যায় বা তারও বেশি সময় লেগে যায়। কিন্তু সাধারণত কোর্টে আমাদের একটা টার্ম আছে, after the filing of chargesheet investigation is over. মানে প্রাথমিক যে তদন্ত, যে কোনো তদন্তকারী সংস্থার, সে সিবিআই বলুন, ইডি বলুন, পুলিশ বলুন, তাদের তদন্তটা ওভার হয়ে যায়, শেষ হয়ে যায়। তাহলে তদন্ত যেখানে শেষ হয়ে যাচ্ছে, যেখানে ট্রায়ালেই একমাত্র প্রমাণ করা যাবে যে সে দোষী বা নির্দোষ, মানে সে খালাস হবে না তার ওপরে কোনো কেস আসবে, সেক্ষেত্রে কোর্ট মনে করেন, এটা আমরা হাইকোর্টেও বহু সময় দেখেছি, এটা সুপ্রিম কোর্টও মনে করেছেন, আজকের মামলার রায় দেখলেও সেটা আপনারা দেখতে পাবেন এবং অন্যান্য মামলার রেফারেন্স তার মধ্যে রয়েছে, অন্যান্য জাজমেন্টস রয়েছে, যে সুপ্রিম কোর্ট দেখেছে যে চার্জশিট হয়ে গেছে অনেক দিন অনেক দিন, তারপরে নতুন কোনো এভিডেন্স, এইটাও একটা এইসব মামলার ক্ষেত্রে বিষয় থাকে যে যেহেতু সিবিআইয়ের মামলা, গরু পাচার মামলা, নতুন কোনো এভিডেন্স, নতুন কোনো অ্যারেস্ট হয়েছে যেটার সঙ্গে রিলেটেড ইনি, নতুন কোনো জায়গায় টাকা পাওয়া গেছে যে টাকার সঙ্গে গরু পাচারের টাকা রিলেটেড, নতুন কোনো ঘটনা ঘটেছে যে ঘটনার সঙ্গে এই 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 ঘটনার রিজেমব্লেন্স আছে, প্রমাণ রয়েছে, হয়তো সেই জায়গাটা অনেক দিন ধরে lacking after the filing of the chargesheet, সেই জন্য সুপ্রিম কোর্ট মনে করেছে ইনভেস্টিগেশন ওভার। এই প্রসেসে কন্ডিশন রেখে, কন্ডিশন সাপেক্ষে, শর্ত সাপেক্ষে বেল তার মঞ্জুর করা হয়েছে। যদিও অন্যান্য যা মামলা রয়েছে সেই মামলাগুলোতে এখনও তিনি বেল পাননি, সুতরাং এক্ষুনি তার জেল থেকে বেরোতে হচ্ছে না। তবে এইটুকু বলা যেতে পারে গরু পাচার মামলায় তিনি বেল পেয়েছেন। এই মামলাটা ট্রায়ালের মাধ্যমেই প্রমাণ হবে তিনি দোষী না নির্দোষ। আর বাকি মামলাগুলো যতদিন না পর্যন্ত ট্রায়াল হচ্ছে বা যতদিন না পর্যন্ত তিনি বেল পাচ্ছেন ততদিন বাকি মামলাগুলোতে তাকে জেলের ভেতরেই থাকতে হবে।
শেষ প্রশ্ন, সেটা হচ্ছে গিয়ে বাংলা জুড়ে দেখা যাচ্ছে যে রোহিঙ্গা তত্ত্ব ব্যাপক হারে কাজ করছে, যেটা খবর পাওয়া যাচ্ছে বিএসএফ সূত্রে বা একাধিক বিষয় নিয়ে যে অনেক বাংলাদেশি আছে যারা কিনা খুলনা হয়ে সরাসরি কলকাতায় প্রবেশ করছেন এবং কলকাতা থেকে চলে যাচ্ছেন সরাসরি ব্যাঙ্গালোরে।
কি করে?
এদিকে গতকাল রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বাংলাদেশ হাইকমিশনের কাছে এই সকল বিষয়কে নিয়ে তিনি প্রস্তাব দেন এবং অন্যদিকে দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রী তিনি একটি বাংলা ভাগ করার চক্রান্ত চালিয়ে যাচ্ছেন, বিধানসভাতে একাধিক সোমবার এই ধরনের প্রস্তাব আনতে পারেন।
না, আপনি একটু কথাটা ভুল বললেন। আমার মনে হচ্ছে বাংলা ভাগ করার কথা কিন্তু মুখ্যমন্ত্রী বলেছেন বলে আমার মনে হয় না, বরং বাংলা ভাগ করার প্রাথমিক কথাবার্তা বলেছে সুকান্ত মজুমদার। কারণ তিনি কিন্তু মিডিয়ার সামনে প্রকাশ্যে বলেছেন যে পাহাড়ের দাবি মেনে নিয়ে পাহাড়কে কেন্দ্রীয় শাসিত অঞ্চল বা বাংলা থেকে আলাদা করা হোক। আলাদা কথাটা কিন্তু তার চিঠির মাধ্যমেই উঠে এসছে, মুখে তিনি বলেছেন বলে আমি জানি না, বাট তিনি যে চিঠি দিয়েছেন কেন্দ্রীয় সরকারকে তার কথার মাধ্যমে উঠে এসেছে। আমি অন্তত এইটুকু মনে করি মুখ্যমন্ত্রী বাংলা ভাগ করার কথা বলেননি, কিন্তু রোহিঙ্গা তত্ত্ব আপনি যেটা বললেন এটা নিয়ে আমিও উদ্বেগে রয়েছি, যেভাবে এরা ঢুকে যাচ্ছে। কিন্তু দেখুন, অনুপ্রবেশকারী যে ঢুকছে, আমাদের দেশের স্ট্রাকচারটা কিভাবে, সেন্ট্রাল স্টেট, সেন্ট্রাল ওপরে, তারপরে state, and govern by various state agencies, govern by central agencies. তাহলে ওপরে যদি স্টেট সেন্ট্রাল থাকে, নিচে যদি স্টেট থাকে, আর আপনাকে একটা কথা মনে রাখতে হবে, একটা দেশের থেকে আর একটা দেশে আসতে গেলে পাসপোর্ট লাগছে, ভিসা লাগছে, দুটো দপ্তরই তো সেন্ট্রাল গভর্নমেন্টের। তাহলে সেন্ট্রাল গভর্নমেন্ট বর্ডারে কি ঘুমায়? আমি যদি এই প্রশ্নটা করি, বাংলাদেশ হাই কমিশনারকে বলছেন উনি, নিজের মুখ্যমন্ত্রী বা নিজের বৈদেশিক দপ্তরকে বলুক, বা সেই মন্ত্রীদের বলুক, বা সেখানে যারা অফিসার আছে তারা তাদের মধ্যে করাপ্টেড অফিসার রয়েছে কিনা, পয়সা নিয়ে সেখানে ছেড়ে দেওয়া হচ্ছে কিনা, সেইগুলো কি দেখা হয় ঠিক মতন? এইগুলো দেখার ব্যাপার রয়েছে। রোহিঙ্গা তত্ত্বে আমি বিশ্বাস করি, কিন্তু রোহিঙ্গাদের ব্যাপারটা এখন বাড়ছে। অ্যাকচুয়ালি বাংলাদেশের যে সমস্যাটা রোহিঙ্গাদের জন্য বড় সমস্যা তৈরি হয়েছিল, কিন্তু বাংলাদেশে এখন অগ্নিগর্ভ পরিস্থিতি, যার জন্য তারা চলে আসতে চাইছে। কিন্তু ব্যাঙ্গালোরে গিয়ে তারা খুব একটা সেট হতে পারবে বলে মনে হয় না, বরং হায়দ্রাবাদে তারা কিছুটা সাপোর্ট পেতে পারে। ব্যাঙ্গালোরে খুব একটা সাপোর্ট পাবে বলে মনে হয় না। ব্যাঙ্গালোরে তাদের জন্য খুব একটা ভালো কিছু অপেক্ষা করছে। ব্যাঙ্গালোরে যে সরকারই থাক, ব্যাঙ্গালোর বা সাউথের মানুষজন প্রচণ্ড শিক্ষিত, এবং ব্যাঙ্গালোরে যদি কেউ এসব রোহিঙ্গা বা অন্য দেশের লোকজনদের বেশি সাপোর্ট করে, যে সরকার করবে পরের 5 বছর পর সেই সরকারকে মানুষ ফেলে দেবে। সুতরাং পরিষ্কার কথা জেনে রাখুন, ব্যাঙ্গালোরে খুব একটা তাদের সুবিধা নেই, বরং এখানে আসতে পারলে তাদের সুবিধা আছে। Paschimbanga is a safe corridor, Paschimbanga is a safe corridor. কারণ আপনারা তো দেখেছেন কত দুর্নীতিবাজ এখান থেকে ধরা পড়েছে, কত বন্দুকবাজ, কত বড় বড় আসামি বিভিন্ন জায়গা থেকে লুকিয়ে এখানে এসে ধরা পড়েছে, এবং সেখানে এসটিএফ পর্যন্ত এসে আপনারা দেখেছেন নিউ টাউনের ফ্ল্যাট থেকে কিভাবে বন্দুকবাজদের তারা টার্গেট করেছিল। সুতরাং আমি এটা মনে করি যে কেন্দ্রীয় রাজ্যের সমন্বয়, রাজনীতি যাই থাক না কেন, কেন্দ্র রাজ্যের সমন্বয়টা ভীষণভাবে প্রয়োজন। দেশটা আমাদের, এটা ভাবতে হবে। আজ মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী আর এই বিরোধী দলনেতা করতে করতে সাধারণ নাগরিকদের কিসের তার নিরাপত্তা আছে? সাধারণ নাগরিকদের নিরাপত্তা দিতে তো রাজ্য সরকার ব্যর্থ, কেন্দ্রীয় সরকারও ব্যর্থ। সাধারণ নাগরিকরা তো নিরাপদ নয় তাহলে দেশের মধ্যে। আমি এটা বলতে বাধ্য হচ্ছি, যখন যখন বিভিন্ন সময় কত বন্দুকবাজ, কত বড় বড় আসামি বিভিন্ন জায়গা থেকে লুকিয়ে এখানে এসে ধরা পড়েছে, এবং সেখানে এসটিএফ পর্যন্ত এসে আপনারা দেখেছেন নিউ টাউনের ফ্ল্যাট থেকে কিভাবে বন্দুকবাজদের তারা টার্গেট করেছিল। সুতরাং আমি এটা মনে করি যে কেন্দ্রীয় রাজ্যের সমন্বয়, রাজনীতি যাই থাক না কেন, কেন্দ্র রাজ্যের সমন্বয়টা ভীষণভাবে প্রয়োজন। দেশটা আমাদের, এটা ভাবতে হবে। আজ মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী আর এই বিরোধী দলনেতা করতে করতে সাধারণ নাগরিকদের কিসের তার নিরাপত্তা আছে? সাধারণ নাগরিকদের নিরাপত্তা দিতে তো রাজ্য সরকার ব্যর্থ, কেন্দ্রীয় সরকারও ব্যর্থ। সাধারণ নাগরিকরা তো নিরাপদ নয় তাহলে দেশের মধ্যে।
আমি এটা বলতে বাধ্য হচ্ছি, যখন যখন বিভিন্ন সময় দেশের মানে কি বলবো আমি, আমার রাজ্য দিয়ে যখন অনুপ্রবেশ হচ্ছে, শুধুমাত্র আমার রাজ্যের দিকে আঙুল তুললে চলবে না। তোমার যে অফিসারটি বসে আছে পাসপোর্ট অফিসে, সেই অফিসারটি কত টাকা ঘুষ খাচ্ছে আগে সেইটা তোমার দেখা উচিত। না হলে নিজের লোক ভালো আর পরের লোক খুব খারাপ, এই তত্ত্ব যদি থাকে, আমার মনে হয় যে এইগুলো ওই আলোচনা হবে। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে আমি নতুন করে আর কি বলবো আপনাদের, রোহিঙ্গারা তো এর আগেও তো কিছু রোহিঙ্গা অন্যভাবেও এসেছিল, সমুদ্রের ওই সাইড দিয়ে এসেছিল, কক্সবাজার টক্সবাজার হয়ে এসেছিল, তখনও তো তাদেরকে কোনো কিছু আইডেন্টিফাই কোনো কিছু করা হয়নি। দপ্তরের সমন্বয় দরকার এবং যদি আজকে এগুলো বন্ধ না করা যায়, ভবিষ্যতে দেশের পক্ষে আশঙ্কাজনক, ক্ষতিকর এবং বাংলাদেশের মতন পরিস্থিতি হতে পারে আমাদের দেশে। সুতরাং সেই দিকে তাকিয়ে কেন্দ্র রাজ্য সমন্বিতভাবে কাজ করা উচিত।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।